স্বাগতম বন্ধুরা নতুন একটা ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে বাচ্চা ভেড়া দিয়ে খামার শুরু করলে কয় মাস পরে আমরা সেই ভেড়া থেকে বাচ্চা পাবো এবং আমাদের এই খামারটি যদি আমরা বাচ্চা দিয়ে শুরু করি তবে এটি বড় হইতে বা ভেড়াগুলো বৃদ্ধি পেতে কতটা সময় লাগবে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, যাতে করে আমরা যারা বাচ্চা দিয়ে খামার করার চিন্তা ভাবনা করছি আমাদের কাছে যেন বিষয়টা পরিষ্কার হয়ে ওঠে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সম্মানিত দর্শক বন্ধুরা, বাচ্চা ভেড়া দিয়ে খামার শুরু করলে অবশ্যই আপনাকে সঠিক ধরনের বাচ্চা নির্বাচন করতে হবে এবং মেন কথা হচ্ছে যে আপনি কোন ধরনের বাচ্চা ভেড়া দিয়ে খামারটা শুরু করবেন। তবে এক্ষেত্রে আমি সাজেস্ট করবো সে আপনার যদি পারেন ক্রস কিংবা হাই ক্রস ভেড়া দিয়ে খামারটা শুরু করলে সব থেকে ভালো হয়। এবং আপনার যদি সেই পরিমাণ অর্থ না থাকে বা টাকা না থাকে, আপনি দেশি ভেড়া দিয়ে খামার শুরু করতে পারেন। যাই বা হোক, একটা ভেড়ার বাচ্চা ছোট থেকে বড় হইতে 6 থেকে 7 মাস সময় লাগে এবং সেই ভেড়াটি 6 থেকে 7 মাস বয়স হওয়ার পরে সে প্রজননক্ষম হয়। প্রজননক্ষম বলতে সে প্রথম গর্ভবতী হওয়ার যে সময়টা চলে সেই সময়টায় সে পদার্পণ করে এবং তাকে পাল দেওয়া হয়। তো এই জন্য অবশ্যই আপনাকে খামার জন্য সুন্দর একটা পাঠা ক্রয় করতে হবে এবং ভালো মানের। আর পাঠা নির্বাচনের জন্য অবশ্যই যদি আপনি নির্বাচন না করতে পারেন, যে ভালো ভেড়া চিনে তাকে নিয়ে যেতে পারেন বাজারে কিংবা খামারে। আপনি সেখান থেকে খামারের জন্য একটা প্রজননক্ষম পাঠা কিনে আনতে পারেন বা ক্রয় করতে পারেন। যাই বা হোক, এই বিষয়টা গেল। তো অবশ্যই একটা ভেড়া 6 থেকে 7 মাস বয়সে কিংবা 8 মাস বয়সে, এখন বিভিন্ন জাতের ভেড়া বিভিন্ন রকম বয়সে বাচ্চা দেওয়ার জন্য হিটে আসে। তো সেক্ষেত্রে দেশি ভেড়ার ক্ষেত্রে দেখা যায় যে আপনার 6 মাস কিংবা 6.5 মাস এইরকম বয়সে তারা প্রজননক্ষম হয় বা হিটে আসে। এবং ক্রস এবং হাই ক্রসের ক্ষেত্রে 7 থেকে 8 মাস এবং গাড়লের ক্ষেত্রে এরকম 8 কিংবা 9 মাস এরকম সময় লাগে। তো এই সময়ের মধ্যে তারা প্রজননক্ষম হয় এবং বাচ্চা দেওয়ার জন্য, সরি, গর্ভধারণের জন্য এদেরকে হিটে দেওয়া হয় বা এরা হিটে আসে, সে সময় থেকে পাল দেওয়া হয়। যাই বা হোক, এবং পাল দেওয়ার পরে ঠিক দেশি ভেড়ার ক্ষেত্রে আপনার 6 থেকে 7 মাস পরে সে বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয়। আর আপনার ভেড়া যে প্রেগনেন্ট আছে বা গর্ভবতী আছে এটা চেনার উপায় কি? এটা চিনতে হলে দেখবেন যে আপনার যে ভেড়াটি বাচ্চা দিবে তার ওলানগুলো দেখবেন ফুলে আছে, অর্থাৎ দুধে ভর্তি হয়ে আছে। এবং তার সাথে আপনি যদি তার তলপেটের দিকে একটু হাত বুলান, একটু চাপ দেন, দেখবেন যে বাচ্চার মুভমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন যে পেটের ভিতরে বাচ্চা আছে। তারপরে সে বাচ্চা দিবে 6 থেকে 7 মাস পরে, 6 থেকে 7 মাস পরে। সেক্ষেত্রে ক্রসের ক্ষেত্রেও এরকম দেখা যায় 6 থেকে 7 মাস, কিন্তু এর আগেও দিতে পারে কিংবা পরেও দিতে পারে, কিন্তু ক্রসের ক্ষেত্রে 7 মাস এরকম বয়সে তারা বাচ্চাগুলো দেয়। তো এটা হচ্ছে বিষয়। অর্থাৎ একটা বাচ্চা বড় হইতে 6-7 মাস কিংবা 8 মাস ধরলাম, 8 মাস সময় লাগে এবং সেখান থেকে সে হিটে আসার পর তাকে পাল দেওয়ার পর আবার 8 মাস কিংবা 7 মাস এবং দেশের ক্ষেত্রে 6 মাস তারপরে সে বাচ্চা দিবে এবং সেই বাচ্চাটি বড় হওয়ার 6 থেকে 7 মাস 7 মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, তারপর আপনি সেই বাচ্চাটিকে বিক্রি করতে পারবেন। তো ক্রমাগত অনুসারে এরকম খামারের মানে শিডিউলটা চলে গিয়ে পদ্ধতিটা চলে। তো এই জন্য অনেকে ভাবতে পারেন যে এটা লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা উপায় বলে দিই, যদি আপনারা পারেন যে প্রেগনেন্ট ভেড়া দিয়ে খামার শুরু করতে পারেন বা গাভীন ভেড়া দিয়ে শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেক তাড়াতাড়ি বাচ্চা পেয়ে যাবেন, যেহেতু ভেড়া গাভীন রয়েছে। তো এই গাভীন ভেড়াগুলো আপনারা কিনতে পারেন, সেক্ষেত্রে একটু দাম চড়া পড়তে পারে যেহেতু পেটে বাচ্চা আছে। আর আপনি যদি বুঝতে না পারেন অবশ্যই অভিজ্ঞ একজনকে নিয়ে যাবেন, যাতে করে সে আপনাকে ভালো ভেড়া ক্রয় করে দিতে পারে। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আর ভুল কোনো কিছু বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে করে তারা বিষয়গুলো জানতে পারে। আর আপনি যদি খামার শুরু করুন, আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।